আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি দোকানের ডিসপ্লে নিয়ে আসলাম। এই যে দেখেন দোকানটা দেখেন, এই দেখেন আমার দোকানে কি কি পণ্য পাওয়া যায়, আশা করি দেখতে পারতেছেন। এখানে mobile telecom এর যত মালামাল আছে এগুলো আপনারা পেয়ে থাকবেন। এই যে দেখেন এখানে কেবল আছে, হেডফোন আছে, দামি দামি হেডফোন। তারপর আপনার এই যে বাচ্চারা যে গেমস খেলে গেমসের যেইগুলো এগুলো আছে, এই যে দেখেন। তারপরে স্টেশনারি আরও যে প্রোডাক্ট আছে যেখানে আছে আরও দেখেন, এই যে ঘাম আছে। তো আপনারা যদি এগুলো নিতে চান, কেউ সংগ্রহ করতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরকে আমি কমেন্টের মাধ্যমে বলে দেবো এগুলো কোথায় পাবেন, এগুলো পাইকারি খুচরা কয় টাকা পড়ে না পড়ে সব কিছু বলে দেবো। তো যদি আপনারা চান তাহলে অবশ্যই কিন্তু আমার আপনারা বলবেন। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চার্জারগুলো, এগুলো কিন্তু খুবই ভালো চার্জার, অনেক দিন টেকসই হয়। এগুলো কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে এগুলা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করতে বলবেন, আপনারাও শেয়ার করবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহ জাগাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।